অনেক স্টুডেন্টরা বলে যে ভাইয়া রাত জেগে পড়বো না দিনে। আমি সারা জীবন বলেছি তুমি সবচেয়ে সেরা স্টুডেন্ট হবা তুমি রাতে যদি ঘুমাও, এবং ঘুম কখনো কম করবে না। স্টুডেন্টদের জন্য ঘুম কম করা যাবে না। অনেকেই বলে যে, যেমন আমাদের ওইখানে হাফেজি মাদ্রাসা আছে, আমি আমার আব্বার সাথে বলছিলাম যে ঘুম স্টুডেন্টের যাতে কম না হয় এবং পুষ্টিকর খাবার যাতে খায়। ঘুম এবং পুষ্টিকর খাবার এই দুইটা পড়াকে মনে রাখার ক্ষেত্রে খুবই কার্যকরী। খুব দামি খাবার হইতে হবে না, পুষ্টিকর খাবার, তার মূল উপাদানগুলো যাতে থাকে। যেমন পড়া মনে রাখার ক্ষেত্রে vitamin B complex, vitamin B, এটা 8 আনা 40 পয়সার দাম, কিন্তু দিনে 2টা খেলে 1 টাকা লাগবে, কিন্তু পড়া মনে রাখতে খুবই হেল্পফুল হয়। এটা আমরা খেতে পারি। একটা লেবু <coughs> 2 টাকা, 4 ভাগ করে 4 জন খাওয়া যায়, 8 আনা লাগবে হয়তো বা। একটা লেবু হচ্ছে গরম পানিতে একটু দিয়ে, পারলে একটু মধু দিয়ে খাইলাম, ব্রেনটা অ্যাক্টিভ হবে। আর পানি তো ফ্রি পাওয়া যায়, পানি তুমি খাবা। অনেকে বলে যে মধু দিয়ে খাইলে ওজন বাড়ে, ওজন কমে। মধু এমন একটা খাবার যেটা ওজন বাড়বে এবং কমবে দুইটাই করা যায়। কীরকম? কেউ যে গরম পানিতে মধু দিয়ে